Seven, eight, nine, ten.
Yoga class শেষ, এখন ভাই বোন দুজনের হাঁটতে কষ্ট হইতেছে। এই যে কালারটা, জানলার কালারটা কেমন কমেন্ট করিয়া কইও। কাগজের মধ্যে প্রাইমার লাগাইয়া দিছে, মানে যারা রং করতেছে আর কি, রং। ওই দেখো পুরা পুকুর ভর্তি হয়ে যাইতেছে, আর কদিন পরে পুরা ভর্তি হয়ে যাব। এই যে জবা ফুল গাছের গোড়া পর্যন্ত জল উঠা যায়। মানে এই সুটকি পোড়া নিয়ে বিরাট বড় একটা ইতিহাস, ঐতিহাসিক ঘটনা ঘটতে গেছে। হাই রে সুটকি পোড়া রে সুটকি পোড়া। সকাল সকাল গ্যাস শেষ হইয়া গেছে আমরার। এই যে ভাত আর ডাল বইয়াছিলাম, গ্যাস অফ হইয়া রয়েছে। এরপরে আইয়া দেখি গ্যাস অফ, রান্না হইতেছে না। ভাত বইলাম, এটার মধ্যে ডাল বইয়ালাম, আর হিঞ্চের শাকের মানে পকোড়া বানাম। হিঞ্চের হিঞ্চের শাকের পাতার ফ্রিজে রাখছিলাম, অনেকটা পাতা নষ্ট হয়ে গেছে। আস্তে। হ্যাঁ, তুমি তোমার কাজ করো। শোনো যোগা করে। হুম, তুমি এদিকে দেখতে হবে না, তুমি তোমার কাজ করো। আমি একটু কথা বললেই এদিকে দেখবো। হুম। সুপ্রভাত বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা নতুন ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকে হচ্ছে রবিবার, তো সকাল সকাল আমরা গ্যাসটা শেষ হয়ে গেছে, রান্না বইয়েছিলাম। আজকে একটু তাড়াহুড়া, সনরে জোগাতে লইয়া যামু, তারপরে আজকে আমি লইয়া যামু। অন্য সময় সনর বাবা লইয়া যায়, আজকে সনর বাবা যাইবো আরেক জায়গায়, তো এর লেগে আমি নিতে হইব। তো এর লেগে রান্নার একটু তাড়াহুড়া, সনর বাবা খাইয়া বাইরব। তো সনর জোগা করতেছে এখন। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আজকে আমার রান্না একদমই সিম্পল, কারণ সোনর বাবা তো আজকে সারাদিন বাড়িতেই থাকতো না। তো সোনর বাবা যেদিনই সারাদিনের লাগে বাড়িতে থাকে না, আমার রান্না একদম হালকা হইয়া যায়, কোনো রকম কিছু একটা কইরা আমরা মামিয়ে খাইয়া লাই। তো আজকে রান্না করছি ডাল আর হিঞ্চের শাকের পাতার যে পকোড়া বানাবো কইছিলাম এটি। তো এটির মধ্যে চালের গুঁড়া, পেঁয়াজ, লঙ্কা, লবণ, হলুদ দিয়ে মাখা পকোড়া বানাইতে আসি। তো পকোড়া হনের পরে সোনর বাবারা খাইতে দিয়ে দিয়েছি, ডাল আর পকোড়া দিয়ে খাইয়া সোনর বাবা রওনা হয়ে যাইতেছে, আগরতলা যাইতেছে। আমার শ্বশুর মশাই আর সোনর বাবা দুজনে মিললা গাড়িটা রিজার্ভ লইছে, বিকালবেলা আবার আইয়া পড়বো।
একটা কাজে যাইতেছে আর কি। তো সনর বাবা রওনা হওয়ার পরে আমার হেল্পার দিদি আইয়া বসছে কাজ করতে। তো দিদি রান্নাঘরে ঢুকিয়া গেছে, আমার তো আজকে আর রান্না নাই, রান্না কমপ্লিট। তো দিদি দিদির মতো করে কাজ করতেছে। এদিকে আরো অন্য কাজও চলতেছে। এই যে রং মিস্ত্রি ভাই একটা রং লাগাইতে আছে বারান্দার গ্রিলে। এদিকে একটা রং মিস্ত্রি দাদা তাই নিয়ে করতেছে জানলাটি পরিষ্কার। আসলে এই জানলাটির মধ্যে আমরা বাড়িতে যে সময় আইছিলাম তখন যেই রং মিস্ত্রিটা কাজ করছিল তারা জানলার মধ্যে পুডিং লাগাইয়া দিছে। আমরা তো আর জানি না পুডিং লাগাইলে কি হয় না হয়। তো এখন এই দাদারা কাজ করতে আইয়া কইতাছে যে এই পুডিং লাগাওনে মানে একটা ঝামেলা হইয়া গেছে, এখন পুডিংটি ঘষা ঘষা তুলতে হইব, তারপরে আবার নতুন করে রং লাগাইতে হইব। তো দাদা ওই কাজটাই করতেছিল। তখন আমি স্নান করে পূজা টুজা দিলাম, তারপরে ভাত খাইয়া রওনা হইয়া যাবো সনরে লইয়া যোগা ক্লাসে।
পূজা দিয়া ভাত টাত খাইয়া রেডি হইলাম। সনরে লইয়া ওখানে যাবো আমি যোগাতে। প্রত্যেকদিন তো সনর বাবা লইয়া যায়, আজকে সনর বাবা বাড়িতে নেই, তো আমি যাওয়ান লাগবো। আর রৌদ্র যাইব, রৌদ্র মা যাইব। ওই যে সনর দেখা যায় না কেন, ওই যে জুতা পরে। তো আমিও রেডি, চলো যাই।
আজকে বাইরে প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম, তো ভাবতেছিলাম বাড়ির থেকে বাইরে হইয়া যে অটো পামুনি নাকি এই রোদের মধ্যে হাঁটতেই যাওয়ান লাগবো। তো একটুখানি হাঁটতে যাওয়ানো লাগছে, তারপরে যাই অটো পাইছি, ভাগ্যটা ভালো, তো অটো দিয়েই আইলাম। তো এই যে যোগা ক্লাস শুরু হয়ে গেছে,
হাত সামনের দিকে স্কোয়াট দাও। One two three four five six nineteen twenty. Relax relax করো। এবার তোমরা নৌকা আসন করো। Seven eight nine ten, relax, ছেড়ে দাও।
হাঁটতে পারছে না। এই অনেকদিন পরে পরে যোগা ক্লাস শেষ, এখন ভাই বোন দুজনের হাঁটতে কষ্ট হইতেছে যোগা করে। এখন বাজে দুইটা। বাড়িতে আইলাম, আইয়া সনরে স্নান করাইলাম, মাথার মধ্যে শ্যাম্পু টেম্পু দিয়ে এই যে বুড়া মানুষ গামছা বান্ধা দিছি মাথার মধ্যে। তো এখন আমরা ভাত খামো মামাইয়া। তো আমরা ঘরে রং করা শুরু হয়েছে। আমরা ঘরে এতদিন রং আসিল না, তোমরা তো দেখছোই আমার ভিডিও যারা দেখো। তো আমি আবার স্নান করে গেছিলাম যাওয়ানোর আগে, গলার মধ্যে পাউডার দিয়ে গেছিলাম গরমের লাগে, এখন এটি কেমন হইয়া রয়েছে। তো এই যে ওখানে প্রাইমার লাগাইছে সাদা, আর এই গ্রিলটির মধ্যে কালার হাফ লাগাইছে, আরো বাকি রয়েছে। তো আমি আয়নের পরে দেখি নতুন করে ওইদিকে রান্নাঘরের জানলায় কালার লাগাইছে। চলো কাছের থেকে দেখাই। ওখানে ওই দিকের ঘরে করতেছে, মানে আমার জায়ের ঘরে। এই যে এই যে এর মধ্যে আরো দিব, মানে একবার করে লাগাইছে আর কি, বাবা হাতে লাগিয়ে যায়, একবার করে লাগাইছে, উপর দিয়ে আরেকবার লাগাইবো আর কি। এই যে কালারটা, জানলার কালারটা কেমন কমেন্ট করে কইও। যদি অন্য কোনো কালার তোমরা সাজেস্ট করতে চাও আমারে যে অন্য কোনো কালার দিলে সুন্দর হইব, তাইলে কমেন্টে জানাইও, অন্য জানলায় অন্য কালার দমু। তখন এই জানলায় একবার এই কালার দেওয়া হয়েছে, এই কালারটা কেমন কইও। এই যে চলো ভাত খাবো আমরা।
মা এখানে একটু লেখা
হুম, কিচ্ছু হবে না। আর একটা সেরা জিনিস কি দেখাই তোমরা রে, এই যে এটা আমরা কাগজি গাছ, এই যে একটা কাগজের মধ্যে প্রাইমার লাগাইয়া দিছে, মানে যারা রং করতেছে আর কি, রং মিস্ত্রিরা। একটা আছে ছোট্ট ছেলে, মানে বয়স কম আর কি, সে দুষ্টামি কইরা দেখো এটার মধ্যে সাদা প্রাইমার কইরা দিছে। এই যে কেমন দুষ্ট চিন্তা করো।
পাতার মধ্যে লাগিয়ে দিই,
হ্যাঁ তুই তুলে ফেলেছিস, এই যে পাতার মধ্যে লাগাইছিল।
তুলে ফেল।
খাওয়া দাওয়া কইরা এখন আইছি পুকুর পাড়ে। কতটা পরিমাণ জল হইছে তোমরা দেখাইতে আইছি, মানে এই কদিনের বৃষ্টি, গত সপ্তাহে বেশ কয়েকদিন বৃষ্টি হয়েছে, আবার কালকে প্রচুর বৃষ্টি হয়েছে। এই বৃষ্টি কত জল হয়েছে দেখো। এই যে নিচের একদম নিচের যে সিঁড়িটা ছিল এটা এই যে জলের নিচে,
তার নিচে পাক্কাটা,
এটা হচ্ছে দুই নাম্বার সিঁড়িটা, এটা এক নাম্বারটা।
আর তার তার নিচে আবার পাক্কা আছে।
ওই দেখো পুরা পুকুর ভর্তি হয়ে যাইতেছে, আর কদিন পরে পুরা ভর্তি হয়ে যাব।
মা এতটুক হবে, এতটুক এই এই সিঁড়ি পর্যন্ত।
হ্যাঁ হুম, যে সময় পুরা বর্ষা থাকে, মানে একদম বর্ষার জলে টইটুম্বুর পুকুর থাকে, ওই সময় জল কদ্দুর উঠে জানো, ওই যে পিছনে জবা ফুল গাছটা দেখা যাইতেছে, ওই যে জবা ফুল গাছের গোড়া পর্যন্ত জল উঠা যায়, মানে সিঁড়ি মোটামুটি সব ডুববা যাইবো, একটা সিঁড়ি থাকবো শুধু উপরে। তখন হইছে এখানে অনেক জল হয় আমরা পুকুরে।
আমাদের পুকুর অনেক বড়।
চলো এখনো যেদূর জল আছে মাঝখানে গেলে ডুববা যাবো, এত জল, মাঝখানেও পুরো জল লাগতো না। চল আমরা পুকুরের গভীরতাটা বেশি আর কি। এখন আর আগে তো পুকুর পাড়ের থেকে ফুল নিতাম, ওই যে এখন আর ফুল নিতে পারি না, জল হইয়া গেছে, ওই যে ফুলটি থাকে।
দেখি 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 কি সুন্দর হয় ফুলগুলো ফুটতে থাকে এমনি করে।
হ্যাঁ এমনি করে ফুটে থাকে। হ্যাঁ চলো।
তো পুকুর পাড়ের থেকে ঘুরে গেলাম শাশুড়ি মায়ের ঘরে, দেখি যে শাশুড়ি মা ঘুমাইছে। তো মারে আর ডিস্টার্ব না কইরা তোমরা রে মায়ের ঘরের কালারটা একটু দেখাই। আসলে আমরা বাড়িতে এই কালারিংয়ের কাজ শুরু হয়েছে অনেক দিন হয়েছে। তো প্রথমেই আমার শ্বশুর শাশুড়ির ঘরে কালার করছে, তারপরে নিচে আমার জায়ের ঘরে কালার করছে, তারপরে আমরা ঘরে ওখানের থেকে শুরু হয়েছে আর কি। তো এটা হয়েছে মায়ের রান্নাঘর। তো রান্নাঘরের এইরকম কালার মোটামুটি সব ঘরেই এই কালারটা রাখছে। তো দেখো তোমরা নিজের চোখে দেখতেছো কেমন কালার হয়েছে, আমার তো বেশ ভালোই লাগছে। তো এটা হচ্ছে দরজা, রান্নাঘরের দরজা, একটা মিষ্টি কালার হয়েছে রান্নাঘরের দরজাটার। তো আমরা ঘরের দরজা জানালা তো সেম কালারই মানে দুমো এরকমই ভাবছি। তো দেখা যাক, আমরা ঘরের কালার হলে তো তোমরা পুরোটাই দেখামু। তো এই যে ঠাকুর ঘরের দরজা, তারপরে অন্য ঘরের দরজা জানালাগুলো সব রকম সবটি মানে একই রকম কালার আর কি। তো এটা হইছে আরেকটা রুম। তো এই রুমের ভিতরেও এই কালারটা দিছে, তো সাদা আর এই কালারের, আর এক সাইডে আবার পিঙ্ক কালার আছে। তো এরকম ভ্যারাইটিস মিশাই না কালার দিয়া দিছে। আর ইয়ানে ভাই বোনের কি খেলা শুরু হয়েছে দেখো।
ইস,
কোথায় গেছে?
গায়ে পড়বে।
আবার দাও, আবার দাও, তুমি আবার দাও। দে তুই কর। এটাকে
বিকেলবেলা শাশুড়ি মায়ের ঘরের কালার দেখানোর পরের থেকে আর কিচ্ছু ভিডিও করছি না। এখান থেকে আইয়নের পরে মা মেয়ে একটু ঘুমাইছি, সনর বাবা আইছে বিকালে, মানে সন্ধ্যার আগে দিয়ে আর কি। তারপরে সনর বাবা সারাদিন কিচ্ছু খাইছে না। তো এরপরে আমি আজকে তো রান্না কি করছি দেখছই, সনর বাবা বাড়িতে না থাকলে আমার রান্না বান্না হয় না। তো আয়নের পরে সারাদিন কিচ্ছু না খাইছে না দেখে তো বাড়িতে খাইবো। এরপরে ডিম ভাজি করে দিছি, ভাত দিছি, খাইছে। এরপরে সন্ধ্যা দিছি, সন্ধ্যা দিতে যাইয়া উঠানে গেছি ধূপ দিতে। ধূপ দিতে যাইয়া একটা এত লম্বা স্নেক, স্নেক রাত্রেবেলা নাম কয় না, এরপরে কইতাছি তোমরা জানানোর লাগে। ঘরের সামনে দিয়া মানে এত বড় এটা আমি আর কোনোদিন মানে এত সামনের থেকে এত বড় জিনিস দেখছি না। তো এত ভয় পাইছি, চিৎকার করে আমার মানে এক দেড় ঘন্টা আমার গা কাঁপছে। তো গেছে গা এটা। এরপরে এটা চলতি মানে ভীষণ জোরে চলতি আর ভীষণ আওয়াজ, শো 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 একটা শব্দ, তো ভীষণ ডরাইছি আমি। তো যাই হোক এটা গেছে। এরপরে সন্ধ্যার পরে স্বর্ণ ঘুমের থেকে উঠছে, উঠোনের পরে স্বর্ণরে টিফিন দিছে, আমি টিফিন খাইছি, স্বর্ণর বাবা তো ভাত খাইছে আর টিফিন খাইছে না। স্বর্ণর বাবা গেছে গা বাজার খরচ করতো। তারপরে আমি কি করলাম, স্বর্ণরে পড়াইলাম এতক্ষণ। তখন আইসি রান্নাঘরে, রাত্রে ইচ্ছে হয়েছিল যে একটু শুটকি পোড়া মরিচ খামো। আর এই শুটকি পোড়া নিয়ে বিরাট বড় একটা ইতিহাস, ঐতিহাসিক ঘটনা ঘটতে গেছে। চলো তোমরা দেখাই কি হয়েছে, চলো। এই দেখো, প্রথমে এই শুটকিটি পোড়াত দিছিলাম না ধুইয়া। আমি ইউটিউবে ভিডিও দেখছি যে শুটকি নাকি না পুইয়া মানে না ধুইয়া তারপরে পোড়াইতে হয়।
এই দেখো চুলার আঁচটা একদম কমাইয়া দিছি।
তো না ধুইয়া পোড়াইছি, পোড়ানোর পরে এটির আঁশটি উঠছে না।
তো লুচি ভাজার একটা ছাঁকনি আছে, লুচি ভাজা
তো এই যে আঁশটি দেখা যাইতেছে, আঁশটি উঠছে না। তো আঁশ সহ কেমনে খামু? তো এরপরে সোনার বাবা কইতেছে এটি ফালাইয়া দাও, নতুন করে আঁশ ছাড়াইয়া করো। এরপরে আঁশ ছাড়াইয়া ধুইয়া টুইয়া এটিরে আবার পোড়াইতে দিছি, এই যে এই জিনিসটার মধ্যে দিছিলাম। এবার দেখো ধোনের পরে দিছি দেখিয়া এটার মধ্যে পোড়া লাগিয়া গেছে, আর এটি এইটুকু হইয়া গেছে। আর পোড়াটাও ভালো হয়েছে না। তো পোড়া ভালো না হলে কেমনে কাঁচা কাঁচা এইভাবে খামু? তখনে কড়াই বইয়েছি, এটার মধ্যে পেঁয়াজ টেয়াজ কাটছি, পেঁয়াজ লঙ্কা এটি দিয়ে চাটনি করালাম। কি আর করা যাইব, কিছু করার নেই। তো এই হচ্ছে ঐতিহাসিক ঘটনা আর কি। তো এই শুটকি পোড়া নিয়ে আমি অন্তত তিরিশ চল্লিশ মিনিট ধরে খাটতাছি শুটকি নিয়ে। তো আমি আমি কানে ধরছি আর কোনোদিন শুটকি পোড়া করতাম না, এর আগেও আর কোনোদিন করছি না। আজকে ইচ্ছা করতেছিল ট্রাই করছি, আমার এই অবস্থা হয়েছে। শুটকি পোড়া আসলে কেমনে করে তোমরা কেউ জানলে আমার একটু কমেন্ট করে কইও। তো আমি তো পারছি না, দুই রকম ভাবে ট্রাই করছি, কোনো রকম ভাবেই ভালো হয়েছে না। দুই রকমের দুই মানে দুইভাবে করছি, দুই দুইভাবের দুই রকম প্রবলেম হয়েছে। তো এখন এটা শেষমেশ চাটনি করতেছি। আর শোনো দেখো কি পাগলামি করতেছে, ইয়ানে চেয়ার টেবিল আইনা বই খাতা আইনা ইয়ানে পড়তেছে। কই কইতাছে যে বাবার কাছে যা, বাবার কাছে পড় না, তাই ইয়ানে পড়বো। তো চলো এবার শুটকি শুটকির চাটনি করি, আমার মাথাটা পুরা গোলাইয়া গেছে। এই যে শেষমেশ চাটনি হইতাছে। হাই রে শুটকি পোড়া রে, শুটকি পোড়া। শোনো হাসে।
এখন পাঁচ এক
সনর বাবা বাজার থেকে সবজি আনছে, কারকল আর ভেন্ডি, আলু আর লতি, কচুর লতি। আগরতলার থেকে আয়নের সময় অনেক কিছু ফল আনছে, এই যে অনেক ফল, মোসাম্বির, বেদানা, লিচু, আম, আপেল, সব রকমের ফল।
আর আনছে ডাব, এই যে ডাব আনছে পাঁচটা।
আর আরেকটা জিনিস আনছে, এটা হচ্ছে তেঁতুল। এই যে আমি এন থেকে সিরা একটু তেঁতুল খাইছিলাম। তো শুটকি পোড়ার ঐতিহাসিক ঘটনার পরে শুটকির চাটনি তৈরি হইলো। তো এটার মধ্যে একটু টমেটো দিছি লাল লাল করে, গরম গরম নামাই লাইছি। চলো এবার আমরা ভাত খাই, পরে আবার দেখা করুম। তো খাওয়া দাওয়া করলাম। তো এই শুটকির চক্করে আজকে অনেকটা রাত হয়েছে, তো আর ভিডিও মানে বাড়ানোর তো প্রশ্নই ওঠে না। সনো সনর বাবা অলরেডি বিছানায় উঠতে গেছে, তো আমি এখন উঠছি না। তো আজকের ভিডিওটা এনে শেষ করি। আর তোমরা এই শুটকি পোড়ার ঐতিহাসিক ঘটনাটা কেমন লাগছে জানাইও কমেন্ট করে। আর শুটকি ভর্তা আসলেই কেমনে করে কেউ যদি জানো আমার কমেন্ট করে জানাইও। আজকের লেগে টাটা, দেখা হইব কালকে আরেকটা নতুন ভিডিওর সঙ্গে।